ভোগান্তি ভুলে চলে আসুন নিউ ডিলাক্স ফার্নিচারে। অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি প্রিমিয়াম ফার্নিচার, যা দেবে আরাম, সৌন্দর্য আর দীর্ঘস্থায়ী ব্যবহার। এখন বিশেষ ডিসকাউন্ট চলছে, মিস করবেন না। আজই চলে আসুন আমাদের শোরুমে।
New delux furniture, একশো পার্সেন্ট অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি প্রিমিয়াম ফার্নিচার ব্র্যান্ড। আমরা প্রতিটি প্রোডাক্ট তৈরি করি যত্ন আর ভালোবাসা দিয়ে, যাতে আপনি পান সর্বোচ্চ মান ও দীর্ঘস্থায়ী ব্যবহার।
ওয়ারেন্টি বলেন কতদিনের?
আমরা দিচ্ছি তিরিশ বছরের গ্যারান্টি, কারণ আমাদের কাঠ আসল এবং প্রসেসিং পুরোপুরি ফ্যাক্টরি গ্রেড।
আমাদের মূল শক্তি হল নিজস্ব উৎপাদন ব্যবস্থা, নিজস্ব furniture factory, New Delux foam factory, New Delux mattress factory, New Delux fabrics showroom, New Delux পর্দা শোরুম, new delux furniture showroom. এক জায়গায় সবকিছু।
মানে আমি চাইলে বেড, সোফা, পর্দা, ম্যাট্রেস সব এখান থেকেই নিতে পারবো?
জি, এক জায়গায় ঘরের সম্পূর্ণ সাজসজ্জা।
চলুন দেখি আমাদের solid segun wood bed collection, size ছয় বাই সাত, একশো পার্সেন্ট চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি। মডার্ন, রয়্যাল আর আরামদায়ক ডিজাইনের এক অসাধারণ মিশ্রণ।
ওয়াও, কাঠের রং আর ফিনিশিং একদম নিখুঁত। দেখে মনে হচ্ছে বছরের পর বছর চলবে।
ঠিক তাই, এটা আমাদের প্রতিশ্রুতি।
এটা আমাদের royal sofa set, premium fabrics, comfortable foam আর সেগুন কাঠের মজবুত বডি।
বসে দেখি। আহা, বসার আরামটা একদম সফট, কিন্তু সাপোর্ট শক্ত।
এবার দেখুন premium dining table set. Marble top, glass top, round বা স্কোয়ার, সব ডিজাইনই আমরা তৈরি করি। এক কথায় রাজকীয় ফিনিশিং।
এটা আমাদের প্রিমিয়াম ড্রেসিং টেবিল, নান্দনিক ডিজাইন, পর্যাপ্ত স্টোরেজ এবং চকচকে ফিনিশিং।
আর এই আলমারিটা তো একদম রয়্যাল লুক, দেখেই বোঝা যায় এটা সেগুন কাঠের।
এগুলো সবই আমরা বানাই আমাদের নিজস্ব কারখানায়, এজন্যই দিতে পারি সেরা মান এবং ফ্যাক্টরি ডিরেক্ট প্রাইস।
চলুন দেখে নিই আমাদের ফ্যাক্টরি। এখানেই তৈরি হয় প্রতিটি furniture, seasoning, chemical treatment, design, cutting ও পলিশিংয়ের মাধ্যমে।
সবকিছু এত পরিপাটি, কারিগররাও খুব দক্ষ মনে হচ্ছে।
হ্যাঁ, প্রতিটি কারিগর বহু বছরের অভিজ্ঞ, আর আমরা প্রতিটি প্রোডাক্টে ব্যবহার করি শুধুমাত্র প্রিমিয়াম মেটেরিয়াল।
আমি গত বছর একটি বেড ও সোফা নিয়েছিলাম, এখনও নতুনের মতো ঝকঝকে। নিউ ডিলাক্স ফার্নিচার সত্যি মান রাখে।
এটাই আমাদের গর্ব। গ্রাহকের সন্তুষ্টিই আমাদের সবচেয়ে বড় অর্জন।
Segun wood furniture price in Bangladesh twenty twenty five. আমরা দিচ্ছি ফ্যাক্টরি ডিরেক্ট প্রাইস প্লাস তিরিশ বছরের গ্যারান্টি। এছাড়া চলছে বিশেষ ডিসকাউন্ট অফার।
মানে আমি এখনই কিনলে ডিসকাউন্ট পাব?
অবশ্যই, তাই বলছি আসুন, দেখে যান আমাদের কালেকশন।
আমাদের ঠিকানা দুশো চুয়াল্লিশ বাই দুশো উনপঞ্চাশ, জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়াপাড়া, চায়না গার্মেন্টস, দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। যোগাযোগ করুন শূন্য এক সাত এক এক সাত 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 শূন্য পাঁচ এক শূন্য এক সাত এক এক সাত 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 শূন্য পাঁচ দুই।
ঠিক আছে, আমি কালই আসছি। আমার নতুন বেড আর সোফা এখান থেকেই নেব।
আপনার সন্তুষ্টিই আমাদের মূল লক্ষ্য। প্রতিটি ফার্নিচার আমরা তৈরি করি যত্ন আর ভালোবাসা দিয়ে। মান, আভিজাত্য আর স্টাইলের একসাথে নিশ্চয়তা new delux furniture. অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি ফার্নিচারের একমাত্র নাম, বিশ্বাসের নাম new delux furniture.